আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেখতেই পারবো আজকে অসাধারণ লোকে আহাদ বাসকে। এ বাস তো নয় যেন এক অন্য মাত্রার সৌন্দর্যর পেন্টিং বলা চলে। বাসটির বডিতে একটি কিভাবে করা হয়েছে পেন্টিং, সেটি কিন্তু বডি সৌন্দর্যর অনেক অংশে বৃদ্ধি করলো। এই কারণে সম্পূর্ণ কিছুই দেখানো হলো চ্যানেলটিতে বাসটি নিয়ে। বাসটির ব্যানারে যেই নাম দিয়েছে সেটি অবশ্যই সুনাম অর্জন করলো আহাদ পরিবহন দিয়ে। সাথে ইউজ হয়েছে বাসটির হিনোর লোগো রয়েছে। পাশাপাশি বাসটি আমরা আরও দেখতে পাচ্ছি সব থেকে সুন্দর রকমের একটি কালার এবং ডিজাইনটি দেখা যাচ্ছে আহাদ পরিবহন এই বাসটিতে। এই বাসটি কিন্তু সৌন্দর্য বলা চলে। আরবি লেখা রয়েছে গ্লাস সিস্টেমে। একই সাথে বাসটিতে কিন্তু আমরা আরো লক্ষ্য করতে পারছি কি অন্যভাবে কিন্তু বডির এই ডিজাইনটি ফুটে উঠলো এবং আধুনিক নতুন কিছু কালার কম্বিনেশন কিন্তু দেখা যাচ্ছে। এই কারণে বাসটি যতটা দেখলে একটি বোঝা যায় অনেক অংশে একটি সুন্দর রকমের আহাদ বাস এটি। এসি একটি বিজনেস ক্লাস বাস এবং বাসটির ব্যানারেও কাজ করে থাকে যেভাবে আহাদ বাস, ঠিক তেমনই বাসগুলোতে আরবি ব্যানার যেই লেখা রয়েছে গ্লাস, সেটিতে কিন্তু আরো সৌন্দর্য অনেক অংশ বৃদ্ধি করে। এবং ব্যানার যেটি দিয়েছে আহাদ, সেটি কিন্তু ইসলামিক দৃষ্টিকোণে একটি অনন্য নাম দিয়েছে বাসটির। একই সাথে এই কালার ডিজাইনটি খুবই দারুণ সুন্দর হয়েছে। এ কারণে বাসটি অ্যাকচুয়ালি ভালো কাজ করায় বাসটি অনেকটা লাক্সারিয়াসের তালিকায় এক অন্যতম বাস নিয়েই আজকে তুলে ধরা হলো। এমন ইন্টারেস্টিং নিত্য নতুন বাসের ভিডিও দেখতে চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ।